টিফিনের টাকা বাঁচিয়ে ত্রাণ পড়ুয়াদের। জানা গিয়েছে, জল জমে ডুবে গেছে বাড়িঘর, ফলে বাড়ি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছে দুর্গতদের। উত্তর 24 পরগনার গাইঘাটার পাঁচপোতা ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে প্রায় 30 থেকে 35টি পরিবার। এবার টিফিনের টাকা বাঁচিয়ে ত্রাণ শিবিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করল ওই স্কুলের একাদশ শ্রেণীর পড়ুয়ারা। দুর্গতদের হাতে বিস্কুট, ছাতু, মুড়ি, গুড় ইত্যাদি খাবারও তুলে দেয় তারা।
এমনকি আমাদের পার্শ্ববর্তী এলাকার লোকজন আমাদের বিদ্যালয়ে এসে আশ্রয় নিয়েছে। এখানকার জলের প্রচণ্ড খারাপ অবস্থা, জল কবে নামবে তাও আমরা ঠিক বুঝতে পারছি না, জলের যা অবস্থা। তা এবার তাদের খাবারের সামগ্রীর অসুবিধার জন্য আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে টিফিনের কিছু টাকা বাঁচিয়ে তাদের জন্য আমরা খাবার সামগ্রী জোগাড় করছি।
পড়ুয়াদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্কুলের শিক্ষকরা। প্রশাসনের তরফে স্কুলে ত্রাণ সামগ্রী মজুত রয়েছে, তারপরও পড়ুয়াদের উদ্যোগ নজর কেড়েছে সকলেরই। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.